আসসালামু আলাইকুম। বিগত স্বৈরাচারী সরকারের আমলে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বাজেট প্রণয়ন করা হয় শুধু গোপালগঞ্জ একটি জেলার জন্য। কিন্তু গোপালগঞ্জ জেলার আশপাশে আরও অনেকগুলো জেলা আছে, যে জেলাগুলো অনেক অনুন্নত, অনেক দরিদ্র সীমার নিচে, কিন্তু সেখানে কোনো উন্নয়ন কাজ করা হয় নাই। তাই আমি বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে সরকার আসবে তাদেরকে বলবো, গোপালগঞ্জের জন্য যে বাৎসরিক ব্যয়টা ধরা হবে উন্নয়নমূলক কাজের জন্য, সে উন্নয়নমূলক কাজের বরাদ্দটা ওইখান থেকে পনেরো থেকে ষোলো বছরের জন্য বাদ দিতে হবে। এবং গোপালগঞ্জের যে বাৎসরিক ব্যয়টা ধরা হতো সে টাকাটা অন্য অন্য যে অনুন্নত জেলাগুলো আছে সে জেলাগুলোতে যেন ব্যয় করা হয়। কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের হক নষ্ট করে স্বৈরাচারী শেখ হাসিনা শুধু তার জেলা এবং তার দলীয় কিছু নেতাকর্মীর উন্নয়ন করেছে, আর নইলে বাংলাদেশের আর কোনো মানুষের উন্নয়ন করে নাই। তাই বলবো, আপনারা যখন বাজেট প্রণয়ন করবেন, বাৎসরিক যে বাজেটটা প্রণয়ন করবেন জেলাভিত্তিক, সে জেলার থেকে গোপালগঞ্জকে অবশ্যই বাদ দিতে হবে। তার সে বাজেটের টাকাগুলো অন্যান্য অনুন্নত জেলাগুলোতে বরাদ্দ করতে হবে। এটা বর্তমান সরকারের কাছে যেরকম দাবি রইল এবং ভবিষ্যতে যে সরকার আসবে তাদের প্রতিও এই দাবিটা রইল। কিন্তু আজকে যে বলতেছি তা শেষ হবে না, কিন্তু এটা বারবার রিপিট হবে ইনশাল্লাহ। কারণ এটার জন্য একটা জনমত অবশ্যই তৈরি করতে হবে। কারণ গোপালগঞ্জ এমন কোনো ডিস্ট্রিক্ট না যেখান থেকে ভালো কিছু হয়, দেশের উন্নয়নের জন্য অনেক কিছু আয় আসে, এরকম কিছু না। একটা অনুন্নত জায়গা যেখানে কি করছে, যেখান থেকে দশ টাকার লাভ হয় না, সেখানে হাজার হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ করেছে। কিসের জন্য? শুধু নিজের জেলা বলে কেন? সে তো বাংলাদেশের সরকার ছিল, তার তো চোখে পুরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, ছেষট্টিটা জেলা সমান ভিত্তিতে তার কাছে অগ্রাধিকার পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা না পেয়ে শুধু একটা জেলাকে কেন বেছে নেওয়া হলো? কারণ সেটা তার জন্মস্থান, তার পৈতৃক বাড়ি সেখানে। তাই কিন্তু এটা মানুষের উপরে জুলুম করা হয়েছে। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ বৈষম্যর শিকার হয়েছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। তাই ষোলো বছর তারা শুধু ওইখানে বরাদ্দ, বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বাজেট শুধু ওইখানে একটা জেলাতে বাস্তবায়ন করেছে। তাই বলবো তাদেরকে আগামী ষোলো বছর যেন এই বাজেট থেকে, উন্নয়নমূলক কাজ থেকে সিরাজ গোপালগঞ্জকে যেন বাদ দেওয়া হয়, কার্যতালিকা থেকে, উন্নয়নমূলক কার্যকারিতা থেকে যেন গোপালগঞ্জে বাদ দেওয়া হয়।